জয় মা দুর্গা। বাপরে কি জোরে বলছে, আমাদের থেকেও জোরে বলছে।
জয় মা দূর্গা বলবেন না তো কি বলবে? আপনার মতন ওই রেড রোডে বসে গিয়ে এই রকম করে নিয়ে এই রকম করবেন? আপনি দুর্গাপুজো থেকে কি দুর্গাপুজোর সময় আপনি কি এরকম ভাবে মন্ত্র পড়েছিলেন?
আমি তো বীরভূমের মেয়ে, ওখানেই আমি জন্মেছিলাম প্রথমে, তারপরে চলে এসেছিলাম কলকাতায়। তো আমার দেশে তো বলে, এখানে যেমন বলে কোথায় গেছিলি, ওরা বলে কোথায় গেছিলি, কি বটে।
জানি উনি বলছেন না, ওরা বলেছে কোথি থেকে এসেছেন, ওটাও জানে না। বীরভূমের ভাষা মানে তুমি কুণ্ঠিং থেকে এসেছো। ওনাকে আমি জিজ্ঞেস করছি তুমি কুণ্ঠিং থেকে ওই ছবি আঁকাটা শিখেছো?
একটা কান না কাটা থাকলে আর একটা কান কাটার ভয় থাকে, এদের দুটো কানই কাটা, তাই কান কাটার কোনো ভয় নেই।
বিজেপি দোকান কাটা, আর যিনি বলছেন তাদের শুধু হাতটা এরম এরম করে, মায়ের সাথে থুতুটা নিয়ে শুধু এমনি এমনি করে শুধু গুনতে থাকে, কি করে কাটমানির টাকা কখন কিভাবে গুন।
আমি লড়ে নেব, আমার বুকের পাটা আছে, জেনে রাখুন।
পাটা আছে।
আপনার বুকে পাটা আছে, আপনি খালি বলেন আমি বেশ করেছি, চুরি করেছি, করবই তো, ঠিক আছে, আপনার ওই বুকের পাটা আছে।
কিসের দরকার, খাই তো একবেলা, আমার কিসে
না, তিনি বলছেন
হ্যাঁ, একবেলা উনি খাদ্য খান, ওই যে কার্বোহাইড্রেট প্রোটিন একবেলা উনি খান, আর বাকি সময় তো চপমুড়ি ওপরে সাজানো থাকে, আর ভিতরে কাটমানির গরু, কয়লা, বালি, এই শিক্ষার চাকরি চুরির টাকা, এই সবগুলো সারাদিন খেলে বাবা কারোর পেটে খিদে হবে না।
তিনি একবেলা খান,
লাগবে? আমি টাকা চাই না, আমি মেধা চাই।
করেন
কোন মেধা পছন্দ করে? পার্থ চ্যাটার্জির মতন ওরকম মেধা পছন্দ করে? হ্যাঁ, উনি মেধা পছন্দ করে কে কত কাটমানি তুলবি আর আমার কাছে পাঠাবি, ওই মেধা উনি পছন্দ করে।
বাংলা মায়ের সম্মানে আঘাত করলে আমার গায়ে আঘাত লাগে।
পারেন না।
বাংলা মায়ের বাংলা অপমান যে বলছেন, তাহলে ওনার দলে শত্রুঘ্ন সিনহা কটা বাংলা বলেছেন?
আমি তো বীরভূমের মেয়ে, ওখানেই আমি জন্মেছিলাম প্রথমে।
উনি বীরভূম জন্মাননি, উনি তারপরে গঙ্গা নদীর ওই পারে বাংলাদেশে জন্মেছেন।
জন্মেছিলেন।
জয় বাংলা।
জন্য তো পেট থেকে বেরায় জয় বাংলা, জয় বাংলা, ভারত মা কি জয় বেরায় না, জয় বাংলা বেরায়।
ওদের ধর্ম একটাই, মন গড়া হিন্দু ধর্ম, রামকৃষ্ণ নয়।
টাইটেল লাগাচ্ছেন ব্যানার, মানে ব্যানার্জি ব্রাহ্মণ সম্প্রদায়ের টাইটেল লাগাচ্ছেন, আর নামাজ জড়িয়ে আপনি ওই কি বলে ওই কাপড় ফাপ হিজাব জড়িয়ে আপনি নামাজ পড়ছেন, তাহলে কে ফেক হিন্দুত্ববাদ করছে?
হিজাব, হিজাব
কেন বলবেন বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি? উত্তরপ্রদেশ সবচেয়ে বড় চোর, মহারাষ্ট্রের আপনার ডাবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর, বিহারের ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর।
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ যদি চোর হয়ে থাকে বাংলার মানুষ টিভি চ্যানেলটা, নিউজ চ্যানেলটা, মোবাইলে, সোশ্যাল মিডিয়াতে উত্তরপ্রদেশের কটা চোরকে দেখতে পাচ্ছেন?
আর ইলেকশন কমিশন, আপনাকে অনেক প্রণাম জানাই, অনেক সালাম জানাই, প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না।
বাংলার মানুষকে কি ললিপপ ধরিয়ে দিয়েছেন মাননীয়া ব্যানার্জি? মাননীয়া ব্যানার্জি, বাংলার মানুষকে কি আপনি ললিপপ শেখাচ্ছেন? এতদিন চোদ্দ বছর পনেরো বছর হয়ে গেল, কেন বাংলায় এখনো সেইভাবে বিশ্ববিদ্যালয় হলো না কেন যে বাংলার মেধাকে অন্য জায়গায় যেতে হচ্ছে?
তাহলে আমাদের পাশে বাংলাদেশ তো আমরা তৈরি করিনি, তোমরা করেছো, তোমাদের প্রপিতামহরা করেছো। আমাদের ভাষা যদি এক হয় আমরা কি করতে পারি?
যতটা শুনেছি যে আপনার বাবা তো স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তাহলে আপনি ছোটবেলায় বাবাকে এই প্রশ্নটা করেননি যে করেছে? ওপেন চ্যালেঞ্জ দিয়ে রাখছি, আপনার এই লক্ষ্মী ভাণ্ডার আর কাজে দিচ্ছে না। প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা গ্রামের কোনায় কোনায় আপনি দুর্নীতি করেছেন। আপনি কত বড় আমাদের দশ হাতে দশ দুর্নীতি ভরা আপনি মানে অলক্ষী।
বলছি
আপনার দলের সাংসদ কি ধোঁয়া ধোঁয়া ব্যানার্জি, তিনি তো ইফতারের তো খেজুর খাচ্ছিলেন। তারপরে কি খড়গপুরের এমপি, তিনি তো ইফতার পার্টি করছিলেন। দুর্গাপুজোতে লালপা শাড়ি পরে ওদেরকে ধুনো ধুনুচি নাচ দেখা গেছিল, কিংবা অষ্টমীর দিনে ভোগের খিচুড়ি দেখা গেছিল? আপনাকে দেখা গেছে মাননীয়া ব্যানার্জি, কিন্তু আপনাকে দেখা গেছে রেড রোডে বসে মাথায় ওড়না দিয়ে এরকম করে নামাজ পড়ার জন্য। তাহলে আপনাকে রিকোয়েস্ট করছি যে মা দুর্গাকে আপনার বলার জন্য, আপনি সবাই বসে থাকবেন আর মা দুর্গাটা, দুনিয়ার মা দুর্গাটা আপনাকে দর্শন করে দিয়ে যাবেন। আপনি কত বড় আমাদের দশ হাতে দশ দুর্নীতি ভরা আপনি মানে অলক্ষী।
বলছি।
ও উনি তো ভেবেই নিয়েছেন যে জনগণের আমার এই ভণ্ডামি দেখে আর আমাকে ভোট দেবেন না। আর আর কিছু কিছু গ্রামের দিকে মহিলাদের দেখবে ওনা ওনারা তো বেশি তো ওই অডিও মানে ওনারা তো বেশি আর নিউজ ফিউজ এইসবে থাকেন, ওরা সিরিয়াল ফিরিয়াল নর্মাল সাংসারিক কাজেই থাকেন। সেই জন্য একটা গ্রামের মেয়েদের তো আর কোনো তো শিল্পও চা কিছুই নেই। আর মেয়েদের তো কোনো মানে অর্থনৈতিক হিসাবে বাংলার নারীরা খুবই মানে খুবই অর্থ দুর্বল আছে বাংলার নারীদের। ওই জন্য উনি ভাতা থেকে এক থেকে দেখা যায় বারোশো করছে, দু হাজার করছে। উনি ভাবছেন যে ওই যারা অবুঝ মানে এখনও অবধি মহিলারা আছে যাদের কাছে একদম কোনো শ্রম নেই, যাদের কাছে কোনো ইনকাম নেই, তাদেরকে ওই ভাতা দিয়ে মুখটা চুপ করতে চাইছে যাতে আবার ভোটে উনি যেতেন। কিন্তু বলে রাখছি, ওপেন চ্যালেঞ্জ দিয়ে রাখছি, আপনার এই লক্ষ্মী ভাণ্ডার আর কাজে দিচ্ছে না। প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা গ্রামের কোনায় কোনায় আপনি দুর্নীতি করেছেন আর লক্ষ্মী ভাণ্ডার বিফলে যাচ্ছে, আপনার লক্ষ্মী ভাণ্ডার ফেটে গেছে। জানি উনি বলছেন না, ওরা বলেছে কোথি থেকে এসেছেন, ওটাও জানে না। বীরভূমের ভাষা মানে তুমি কুণ্ঠিং থেকে এসেছো। ওনাকে আমি জিজ্ঞেস করছি তুমি কুণ্ঠিং থেকে ওই ছবি আঁকাটা শিখেছো। বাঁকুড়ার ভাষায় আমি এবার আসছি। বাঁকুড়ার ভাষায় বলে যে কোথা থেকে শিখেছো গো আঁকাটা, ছবি আঁকাটা কোন থেকে, কোথা থেকে শিখেছো? আমি জিজ্ঞেস করছি কোথা থেকে শিখেছো গো আঁকাটা? ওনার এই যে ভূত ডাইনি না পেতনি না কি আঁকেন আমি তো বুঝতে পারি না। ওনার ছবি ওনার দলেরই ওই এক কোটি টাকা দিয়ে কেনেন ওনার এইসব। এখন উনি আসলে পুরো মাথাটা ওনার কাঠের তৈরি মাথা, তো ভাঁট বকেন, কি বকবে না বকবে এখন কিচ্ছু পাচ্ছে না। এতদিনে তো গুজরাটের ভাষা, পাঞ্জাবি ভাষা, ওই তেলেগু হিরিন্ডা ফ্রিন্ডা এসব বলছিল। এখন এবারে উনি বীরভূমের ভাষায় শুরু গেছেন বা বাঁকুড়ার ভাষায় গেছেন। বাঁকুড়া বীরভূমের ভাষা আপনার থেকে আমি ভালো বলছি, আপনি বাঁকুড়া বীরভূম বাঁকুড়ার ভাষা বীরভূমের ভাষাটাও আপনি ভুল বলছেন। বলে না তুমি কোথা থেকে কি অমনি বলে না, বাঁকুড়া থেকে যদিও বা বলে, বাঁকুড়াটা ভাষা র ভাষা, রাঢ়ী ভাষা, সেখানে বলে কোথা থেকে এসেছু গো, ওই রকমভাবে বলে না। আর মুর্শিদাবাদ বলে আপনি কোন ঠিক থেকে এসেছো।
মুখ্যমন্ত্রী
উনি বীরভূমে জন্মানি, বাংলা বীরভূমটা ক্রস করে নদীটা পার করে যে দেশটা আছে বাংলাদেশ, ওইখানে জন্মেছে। ওখান থেকে স্লোগানটা তো চুরি করে এনেছে, ওই জন্য তো পেট থেকে বেরায় জয় বাংলা জয় বাংলা, ভারত মা কি জয় বেরায় না, জয় বাংলা বেরায়। আসলে অন্নপ্রাশনের জলটা তো ওই পারের, ওই পার বাংলা থেকে এসেছে, তো ওই জন্য জয় বাংলাটা আর বেরোচ্ছে না। মানে আমরা উঠে যেরকম মায়ের জয়, ভারত মাতা কি জয়, মা বেরায়নি তো প্রথমেই তো বেরিয়েছে অন্নপ্রাশনের জল পড়ার পরেই তো ভাত মুখে আওয়াজটা বেরিয়েছে জয় বাংলা।
বলছি
পাঁচ হাজার টাকা কি গাড়ি ভাড়া ভাড়া কি জন্য দিচ্ছেন? ওই পাঁচ হাজার টাকা দিয়ে ওই দেড়শো টাকা পার ডে, ওই একটা কি এরম বোতল পাওয়া যায় না, স্প্রিট জল না সাদা জল না কি জল আমি বলতে পারছি না। দাদা কাকা, আসলে ওটা দিদি, দিদির দিদির ভণ্ডামির জল, দিদিটা উনি দিতে পারছেন না, ওই জন্য ওটাকে দাদা বলে কাটিয়ে দিয়েছে। আঠাশ টাকা পাউচ, সেখানে আড়াই টাকা যাবে ভাইপো কোম্পানির ইয়েতে। এইসব ভাওতাবাজি আর মানুষ জনগণ নিতে পারছেন না। আপনি উত্তরপ্রদেশ যদি চোর হয়ে থাকে, বাংলার মানুষ টিভি চ্যানেলটা, নিউজ চ্যানেলটা, মোবাইলে সোশ্যাল মিডিয়াতে উত্তরপ্রদেশের কটা চোরকে দেখতে পাচ্ছেন?
উত্তরপ্রদেশ প্রদেশ
উত্তরপ্রদেশের কটা চোর দেখতে পাচ্ছেন? আপনার দলেতে শিক্ষামন্ত্রী গরু পাচার যারা করেছিল, তারা তার শিক্ষামন্ত্রীর বান্ধবী, তারা চুরি করেছে, ভুড়ি ভুড়ি করে তারা চুরি করেছেন, তাদেরকে দেখা গেছে। আপনার দলের মেয়র চুরি করে তিনি জমা হলে তখন তিনি কলকাতাকে আর ভাসাতে বাঁচাতে পারছেন না, কেউ অসুস্থ হয়ে ভর্তি হয়ে যাচ্ছে। বাংলায় আর কটা চোর বলবো? বাংলায় চোর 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 বলতে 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 বাংলায় এবারে ডাকাতে পরিণত হয়ে গেছে। দয়া করে চোরের মাকে রিকোয়েস্ট করবো, চুপ কর।
না, মহারাষ্ট্রের মহারাষ্ট্রের ডবল ইঞ্জিন সরকার সব থেকে বড় চোর, বাংলার থেকেও বড় চোর।
তো যান না, বাংলা মহারাষ্ট্রের সব থেকে ডবল ইঞ্জিন চোর সরকার তো মহারাষ্ট্রে গিয়ে ধরে আনুন, ধরে আনুন, প্রমাণ দিন, প্রমাণ নিয়ে আপনি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করুন। আপনার মুখপাত্ররা আছে প্রেস কনফারেন্সে চোরের ভিডিওগুলোকে নিয়ে উত্তর দিন। এসব ফালতু কথা একদম বলবেন না মাননীয় ব্যানার্জি। যেটুখানি আছেন সৎভাবে বেঁচে ছটা মাস আপনার হাতে আর ঘড়ির কাঁটায় টিক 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 করে ছটা মাসের সময় হয়ে গেছে। ছটা মাস সময় আপনাকে বলবো একটুখানি সৎ চিন্তার দিকে সৎ গতিতে অন্তত এগান।
বিজেপি দোকান কাটা
বিজেপি দোকান কাটা আর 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 আমাদের আমাদের টিএমসি দল একেবারে মানে অন্যান্য দল বিজেপি বিরোধী দলরা তারা তাদের দুটো কান আছে, তাদের তারা দুটো কান, হ্যাঁ তাদের দুটো কান আছে, তাই তাই তো তারা তো চোখেও তো দেখতে পায় না, তাদের শুধু হাতের এইটা নড়ে, হাত নড়ে শুধু।
না, তিনি বললেন
হ্যাঁ একবেলা উনি খাদ্য খান, ওই যে কার্বোহাইড্রেট প্রোটিন একবেলা উনি খান, আর বাকি সময় তো চপমুড়ি ওপরে সাজানো থাকে, আর ভিতরে কাটমানির গরু, কয়লা, বালি, এই শিক্ষার চাকরি চুরির টাকা, এই সবগুলো সারাদিন খেলে বাবা কারোর পেটে খিদে হবে না।
তিনি একবেলা খান, মাত্র একবেলাই খান
একবেলা খান তো, সকালবেলায় উঠে শিক্ষকের ওই চাকরি চুরির টাকা খান, রাত্রিবেলা ঘুমাবার সময় কয়লা চুরির টাকা খান, মাঝে বালি সিমেন্ট গরু যা পাচ্ছে দেহ দুর্নীতির টাকা খাচ্ছে, ধর্ষণকারীদের থেকে ধর্ষণ এগাবার জন্য সেই টাকা খাচ্ছে। তাহলে উনি ওই একবার খাবার ওইটুকুনি খায়, মানব শরীর তো, মানব শরীর তো। আর বাকি সময় দেখুন তো গুয়ে বাটি খায় হয়তো।
না তো করে
কোন মেধা পছন্দ করে? পার্থ চ্যাটার্জির মতন ওরকম মেধা পছন্দ করে? হ্যাঁ, উনি মেধা পছন্দ করে কে কত কাটমানি তুলবি আর আমার কাছে পাঠাবি, ওই মেধা উনি পছন্দ করে। উনি পুঁথিগত বিদ্যায় ওই মেধা উনি খোঁজেন না। তাহলে মেধা যদি হতো এখনো অবধি কেন এখনো পরীক্ষার ফল প্রকাশিত হচ্ছে না? চাকরি পরীক্ষার এখনো কেন যথাযোগ্য উনি ফল প্রকাশিত করতে পারে? চারিদিকে এগুলো বন্ধ করে রেখেছেন আর মুখে মেধা বলছেন।
পারেন না।
বাংলা মায়ের বাংলা অপমান যে বলছেন, তাহলে ওনার দলে শত্রুঘ্ন সিনহা কটা বাংলা বলেছেন? ওনার দলের ওই যে ক্রিকেটার প্লেয়ার উনি কটা বাংলা বলেছেন?
ইউসুফ পাঠান
ওনার ইউসুফ পাঠান উনি কটা বাংলা বলেছেন? কটা বাঙালি ওই শত্রুঘ্ন সিনহা থেকে বাংলা ভাষা শুনেছেন? ইউসুফ পাঠান থেকে কটা বাঙালি ওদের থেকে বাংলা কথা শুনেছেন? আর ওনার দলের মেয়র হাকিম জি, তিনি কটা বাংলা ভাষা বলেছেন? তিনি তো অন্যান্য ভিতরের যখন প্রেস কনফারেন্স হয় তখন তো উনি উর্দু ভাষা বলেন, আবার বলেন তো যে বাংলার হতে দেব না। ওনার ওনার জোড়াসাঁকোর যে এমএলএ কি গুপ্তা মহাশয়, উনি কটা বাংলা ভাষা বলেছেন?
বলছি পাটা আছে।
আপনার বুকে পাটা আছে, আপনি খালি বলেন আমি বেস্ট করেছি, চুরি করেছি, করবই তো, ঠিক আছে? আপনার ওই বুকের পাটা আছে। আপনার কে চক্রান্ত করেছে? আপনি তো বাংলার মানে নারীদের ওপরে তো আপনি চক্রান্ত করছেন। ল কলেজে পড়তে আছে, ল কলেজের ছাত্রীকে ওই সরকার ধর্ষণ করছে, আপনার দলের যুবনেতাই তো সেখানে আছে। অভয়াকাণ্ডেতে প্রিন্সিপাল জমা হলো, তাহলে চক্রান্তটা আমরা করছি?
বলছি নির্বাচন নির্বাচন কমিশন মুখ্যমন্ত্রী
আপনি তো চক্রান্ত করে ঘিরে রেখে দিয়েছেন। তার ভাষণ থামে না, তাকে তো শিক্ষক মানে শিক্ষিত লোকেরা ওনাকে প্রশ্ন করেছে না, প্ল্যাকার্ড দেখে শিক্ষিতদের সাথে তো উনি উত্তরে পারবেন না। ওনার ওনার
উনি আবার পরিযায়ী শ্রমিকদের আসার কথা বলছেন, যেখানে শিক্ষা নেই, কর্মসংস্থান নেই, সেখানে আবার উনি বলছেন আসার কথা, এবং তিনি বলছেন আপনারা এগুলো পরে বলবেন। তাহলে মুখ্যমন্ত্রী কি ভয় পেয়েছে?
অবশ্যই করে মুখ্যমন্ত্রী তো ভয় তো থরথর করে কাঁপছে, অবশ্যই এটা মুখ্যমন্ত্রী ভয় মানে ভয় পেয়েছে। ভাগ্য ভালো স্টেজটা ফুটো হয়ে উনি ঢুকে মনে মনে এটাই বলছিল যে স্টেজটা সরে যাও, আমি এখানে ভিতরে ঢুকে যাই।